অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কালীগঞ্জ উপজেলা সিপিপি আয়োজিত রতনপুর ইউনিয়ন সিপিপির সার্বিক ব্যবস্থাপনায় যে আমরা একটি সুন্দর অভিনয় দেখলাম, একটি আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছিল যে একটি বাস্তব ঘটনা। আমি খুব অভিভূত এবং সবার আগে আমার তরফ থেকে হ্যাটস অফ আপনাদেরকে। উপস্থিত আছেন আমাদের কালীগঞ্জ থানার সহকারী ভূমি, উপস্থিত আছেন আমাদের পিআইও প্রকল্প পরিচালক কালীগঞ্জ, উপস্থিত আছেন সিপিপির সকল কালীগঞ্জ এবং শ্যামনগরের কর্মকর্তাবৃন্দ, সবাইকে রতনপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমি শুধু আপনারা যারা আমাদের রতনপুর ইউনিয়ন বা তথা ধলবাড়ি ইউনিয়ন পার্শ্ববর্তী যেসব এলাকার মানুষ আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, অত্যন্ত পরিশ্রম করে ওনারা কিন্তু একটি জিনিস দেখিয়েছেন, এখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। কিছুদিন পরে কি, এখন তো সেই ঘূর্ণিঝড় সামনে চলে আসতেছে, আমাদের দেশের বিভিন্ন জায়গাতে বন্যা হচ্ছে। ঘূর্ণিঝড় হলে কি করতে হবে সেটা কিন্তু ওরা অভিনয় করে দেখিয়েছে। যারা আশ্রয়স্থলে গিয়েছিল তারা কিন্তু কেউ মারা যায় না, কিন্তু যারা পথে ঘাটে ছিল তাদের মধ্যে কিন্তু মারা গিয়েছে। সুতরাং যখন ঝড় হবে আমরা সবসময় চেষ্টা করব খুব দ্রুত কাছাকাছি কোনো আশ্রয়স্থলে যে অবস্থান করা। এটা কিন্তু ওরা শিক্ষা দিয়েছে। আর সিপিপির সকল সদস্য সবাইকে আমার পক্ষ থেকে, রতনপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অভিনয় সত্যি চমৎকার, কেউ বুঝতে পারতেছিল না যে এটি অভিনয় হচ্ছে, এটি অভিনয় হচ্ছে, এটি কারোর বোঝার ক্ষমতা ছিল না। Specially thanks fire service Kaliganj, চমৎকার একটি আয়োজন করেছেন। ওনাদের পানির যে ফোয়ারাটা দিয়েছেন, এটি আমাদের ফায়ার সার্ভিসের কর্মকর্তা এখানে আছেন, ওনাকে আমি রতনপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আমাদের এই রতনপুর ঐতিহ্যবাহী একটি মাঠ, এই মাঠে আমরা আয়োজন করতে পেরেছি, সফলভাবে অনুষ্ঠানটি আমরা শেষ করতে পেরেছি। এজন্য আমি সিপিপি কালীগঞ্জকে, সিপিপি রতনপুর ইউনিয়নকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও আপনারা যদি কোনো প্রোগ্রাম করেন, ইনশাল্লাহ আমরা রতনপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। এবং আজকের এই সুন্দর একটি অনুষ্ঠান মানে শেষ করতে আমি আর মন চাচ্ছে না, কিন্তু সবাইকে তো শেষ করতেই হবে। সবাই যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গিয়েছে। ছোট ছোট বোনেরা, ছোট ছোট, বিশেষ করে গাছে উঠেছিল যে বাচ্চাটা, মানে চমৎকার, অনেক কষ্ট করেছে, গাছে অনেকক্ষণ ধরেছিল, অনেকক্ষণ, ওর জন্য একটা করতালি, অনেকক্ষণ ধরে সে গাছে ছিল। যে মায়ের কান্না, মনে হচ্ছিল না যে উনি অভিনয় করে কান্না করতেছেন, অরিজিনালি উনি কান্না করতেছিলেন। এই বিষয়গুলো কিন্তু আমাদের হৃদয় কেড়েছে এবং এই হৃদয় কাড়া থেকে কিন্তু শিক্ষা। আমাদের মা বোনেরা যারা আছেন, ঝড় বৃষ্টি হলে একটি ছাগলের জন্য যেন বাইরে যাবেন না, ছাগল পরেও পাওয়া যাবে। ছাগল নিতে যে আপনি নিজে মারা যাবেন, তাহলে আপনি নিজে বেঁচে থাকলে ওরকম 10টা ছাগল আবার আপনি পালন করতে পারবেন। এই দিকগুলো কিন্তু আপনারা লক্ষ্য করবেন। ব্র্যাককে সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
আবহাওয়ার একটু খারাপ আছে, আমি আজকের এই সুন্দর একটি অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, আগামী দিনে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।